তাহলে বলছি শুনুন। এক বণিক বাণিজ্য করতে গিয়েছে। বাণিজ্য করতে গিয়ে দেখছে বাবা একটা বিশাল মেলা বসেছে। হ্যাঁ, কিসের মেলা জানেন সেটা? সেটা ছিল পাখির মেলা। আর এই পাখির মেলা বসেছে বাবা, অনেক ধরনের পাখি বসেছে। এই বণিক বাণিজ্য করতে গিয়ে দেখছে, দেখছে, দেখতে দেখতে একজন হাঁকাচ্ছে, পাখি নিয়ে যান বাবু, পাখি নিয়ে যান, পাখি পাখি পাখি, হ্যাঁ হ্যাঁ, পাখি নিয়ে যান, আমার এই পাখি অতীত ভবিষ্যৎ বলতে পারে, বাবা নিয়ে যান, নিয়ে যান। সঙ্গে সঙ্গে বণিক দাঁড়িয়ে গিয়ে ওই পাখি বিক্রেতাকে বলছে, আচ্ছা তোমার এই পাখির দাম কত গো? না, আমার এই পাখির দাম 20,000 টাকা। 20,000 টাকা? না হ্যাঁ, আমার এই পাখির দাম হলো 20,000 টাকা। না আচ্ছা, তোমার পাখির দাম এত বেশি কেন? কারণটা কি? না আছে কারণ বাবা, কারণ আছে। কারণ আমার এই পাখি সাধারণ পাখি নয়, আমার এই পাখি অতীত ভবিষ্যৎ সবকিছু বলতে পারে। বণিকের তো শুনে খুব ভালো লেগে গেল। হ্যাঁ, বণিক কি বললো, না ওই 20,000 টাকা দিয়ে ওই পাখিটা নিয়ে এলো। আর নিয়ে এসে বাবা একটা খাঁচায় বন্দি করে দিলেন। আর খাঁচায় বন্দি করে ওই পাখিটাকে জিজ্ঞেস করছে, আচ্ছা পাখি বলো তো আজকে আমি কোন নিশানায় গেলে বেশি লাভ পাবো? বণিক মানে তো ব্যবসা করে না, বাণিজ্য করে না, তাই জিজ্ঞেস করছে, বলো তো, বলো তো আজকে আমি কোন নিশানায় গেলে বেশি লাভ পাবো? ওই পাখি বলে দিত, উত্তর নিশানায় যাও, পূর্ব নিশানায় যাও, দক্ষিণ নিশানায় যাও, এইভাবে বলে দিত। দেখতে দেখতে বাবা যেই নিশানায় বলতো কিন্তু খুব লাভবান হতো। আর দেখতে দেখতে ওই বণিক এক বিশাল ধনীদার হয়ে গেল। এবার পাখি তো অনেক বছর কেটে গেল। পাখি জিজ্ঞেস করছে, বণিক তুমি তো আমার জন্য অনেক কিছু করেছো, গাড়ি বাড়ি সব কিছু করেছো, এবার তুমি আমায় মুক্ত করে দাও। এটা সম্ভব? এটা সম্ভব? পাখির জন্য আমি এত বড় লোক হলাম, গরিব লোক থেকে আমি বড় লোক হলাম, আর আজকে আমি এই পাখিটাকে ছেড়ে দেবো, এটা সম্ভব? এটা কখনো সম্ভব নয়। আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ? আরে তোমার জন্য আমি এত বড় লোক হয়েছি, আর তুমি কিনা বলছো আমি মুক্ত করে দাও? আমি তোমায় কখনো মুক্ত করবো না। পাখিটা আবার বললো, বণিক তুমি যখন আমায় মুক্ত করবে না, একটি অন্তত উপায় করে দাও। কি উপায়? না তুমি আর পূর্ব নিশানায় যাও, পূর্ব নিশানায় গিয়ে তুমি দেখতে পাবে আমার একজন স্বজাতি আছে, তাকে তুমি আমার কথা বলবে, দেখবে আমার উপায় বলে দেবে, আমার মুক্তির উপায় বলে দেবে। এই বলে কি করলো বাবা, ওই বণিক কি করলো, ওই পূর্ব নিশানায় গেলেন। আর গিয়ে দেখছেন।
সত্যিকারের একটা সেই পাখির মতন এক পাখি ওই ডালে বসে আছে, টিয়া পাখি। হ্যাঁ, ওই টিয়া পাখির কাছে ওই বণিক গিয়ে বলছে, আচ্ছা বণিক, আচ্ছা পাখি, বলো তো আমার বাড়িতে যে পাখিটা আছে ওই পাখিটার মুক্তি কি করে হবে? আর যেই না এমন কথা বললো বাবা, ওই পাখিটা ডানা ঝাপটাতে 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 মাটিতে ধড়াম করে পড়ে গেল। বণিক ভাবলো, যা বাবা, যেই না আমি একে বললাম আর এমনি ও মরে গেল। পাখিদের মধ্যে এত দয়া ভালোবাসা। বণিক তো অবাক হয়ে গেলে। বণিক অবাক হয়ে বাড়িতে আবার ফিরে এলেন। আর যেই না বাড়িতে ফিরে এলেন, ওই টিয়া পাখি বলছে, বণিক আমার মুক্তির উপায় বলে দিয়েছে। আরে ধুর তোমার মুক্তির উপায়, তোমার ওই স্বজাতিকে গিয়ে আমি যেই না বললাম, তোমার স্বজাতি কি করলো, ডানা ঝাপটাতে ঝাপটাতে মরে গেল। আমার স্বজাতি, আমার স্বজাতি, আমার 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 স্বজাতি মরে গেল। আমার এই আমার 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 করতে করতে ওই খাঁচার মধ্যে যে পাখিটা ছিল বাবা, ওই খাঁচার মধ্যে ডানা ঝাপটাতে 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 ওই খাঁচার ভিতরে শুয়ে পড়লো, খাঁচার ভিতরে যেন মরে গেল। বণিক ভাবলো, যা, আমার এত শখের পাখি সেও মরে গেল। যখন বাবা মরে গেল, এবার একে দেখে কি কি হবে বাবা, এ তো পচা গন্ধ উঠবে, একে ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে। পাখি যখন বাবা মরে গেছে, একে আবার ফেলে দিতে হবে। এই বলে বণিক কি করলো বাবা, খাঁচাটা খুলে যেই না ডানাটা ধরে দূর করে ফেলে দিল, অমনি পাখিটা ডানা ঝাপটাতে ঝাপটাতে উঠে উড়ে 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 একটা ডালে বসে বলছে, বণিক। বণিক তো বাবা অবাক হয়ে গেল, কি হলো পাখি, তুমি মরনি? আমি মরি না, আমার ওই স্বজাতি বলে দিয়েছিল যে তুমি ওই খাঁচার ভিতরে থাকতে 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 তুমি মরে যাও, তবেই তুমি মুক্তি পেয়ে যাবে। এই খাঁচায় থাকতে থাকতে তুমি মরে যাও, তাহলেই তোমাকে ওই বণিক মুক্ত করে দেবে। তো বাবা ভক্তিমতী মা, ভক্তিমতী মা, আমরা তাহলে কি বুঝলাম এ থেকে?
কি বুঝলাম? তদ্রূপ এই সংসার খাঁচায় থাকতে থাকতে আমাদেরকে মরে যেতে হবে, ওই পাখির মতন মরে যেতে হবে। আর একটি বার যদি আমরা এই সংসার খাঁচায় মরে যেতে পারি, তাহলেই তো বাবা আমরা গৌর গোবিন্দ চরণ লাভ করতে পারবো। এই বেঁচে থাকতে থাকতে আমাদেরকে মরে যেতে হবে। সংসার পালন করুন, সবকিছু করুন বাবা, আপনি স্ত্রী মেয়ে সবকিছু তো হয়ে গেছে বাবা। এবার আমি এই খাঁচায় থাকতে